বিল বাওড় অমৎস্যজীবীদের কাছে ইজারা দেওয়া যাবে না, ঝিনাইদহে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার।
মাননীয় উপদেষ্টা ফরিদা আক্তার।
ঝিনাইদহে বিল বাওড় অমৎস্যজীবীদের কাছে ইজারা দেওয়া যাবে না বলে উল্লেখ করেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। বুধবার দুপুরে ঝিনাইদহ শৈলকুপা উপজেলার হরিহরা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে খামারি পরিষদ আয়োজিত খামারি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
কারণ এই যে ছয়টা বাওর, এটা কথা কিন্তু ঢাকায় আমাদেরকে মৎস্য অধিদপ্তর থেকে আমাদেরকে এটা একটা প্রেজেন্টেশনের মাধ্যমে বলা হয়েছে। এবং এটাতে আমরা যেটা মনে করি যে এটা খুবই অন্যায়, আমি একদম শব্দটা বলছি, এটা খুবই অন্যায় যে এই বাওরগুলোকে ভূমি মন্ত্রণালয় অমৎস্যজীবী বা অম মানে মাছের কাজ ছাড়া অন্যদেরকে দিয়ে দেবে জাস্ট কিছু রাজস্বের জন্য। কত টাকা আমরা পাই,
রাজস্ব আদায়ের নামে হাওর বাওড় ইজারা দেওয়ার বিরুদ্ধে আমরা এমন উল্লেখ করে উপদেষ্টা আগামীতে যেন কোনো অমৎস্যজীবীদের ইজারা দেওয়া না হয় সে ব্যাপারে জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসনকে নির্দেশ দেয়।
আমরা হিসাব করে দেখছি যে অত বেশি টাকা কিন্তু এই ইজারা থেকে আসে না, কিন্তু যাদের কাছ থেকে মানে যাদেরকে দেয়া হয় না তারা কিন্তু না খেয়ে মরে, তাদের জীবন জীবিকা নষ্ট হয়। তো কাজেই আমরা এই ইজারার বিরুদ্ধে মানে মাছ মৎস্যজীবীদেরকে না দিয়ে বা জেলে যাদেরকে বলছেন তাদেরকে যদি না দিয়ে অন্য কাউকে শুধুমাত্র টাকার জন্য, জেলা প্রশাসক এখানে ইউএনও আছেন, আমি তাকেও বলবো এখানে যেন কোনো ইজারা অমৎস্যজীবীদের দেয়া না হয়।
এ সময় অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান, বাংলাদেশে নিযুক্ত পাকিস্তান দূতাবাসের হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ, সরকারি দপ্তরের বিভিন্ন কর্মকর্তা কর্মচারী ও বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
যে আমাদের এখানে যারা আহত আছেন আপনারা নিশ্চয় তাদেরকে চেনেন, যারা শহীদ পরিবার আছে তাদেরকে আপনারা চেনেন, তাহলে আমাদের কাছে সে তালিকা দেবেন এবং তারা যদি কোনো প্রকল্প হাতে নিতে চায় তাদের পরিবার এবং তারা, তাহলে অবশ্যই সেটা অগ্রাধিকার ভিত্তিতে নেওয়া হবে। এটা কিন্তু মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের অধীনে হবে, তারা আমাদেরকে জানাবেন, আপনারা আমাকে জানালো, আমি সেটা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়কে দেব। তো কাজে এটা কিন্তু আমাদের একটা অত্যন্ত জরুরি কাজ, যেটা একেবারেই সম্প্রতি হয়েছে, আমরা সেটা করব।